আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগত। আজকে যে ভিডিওটি নিয়ে আলাপ করব সেটি হচ্ছে মহিষ পালন অনেক লাভজনক, মহিষ পালন পদ্ধতি ও মহিষের খাবার ব্যবস্থাপনা। দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আমাদের দেশে মহিষের খাদ্য ব্যবস্থাপনার প্রতি সাধারণত তেমন কোনো গুরুত্ব দেওয়া হয় না, ফলে এদের নিকট থেকে আশানুরূপ উৎপাদনও পাওয়া যায় না। অথচ মহিষকে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস, পরিমিত প্রক্রিয়াজাত খড়, দানাদার খাদ্য, পর্যাপ্ত পরিমাণে পরিষ্কার পানি সরবরাহ এবং মানসম্মত আবাসন ব্যবস্থা, নিয়মিত কৃমিনাশক চিকিৎসা ও টিকা প্রদানের ব্যবস্থা নেওয়া হলে এদের থেকে ব্যাপক উৎপাদন আশা করা যায়। আমাদের দেশে গবাদি পশুর সবচেয়ে সহজলভ্য ও সাধারণ খাদ্য হলো খড়, যার মধ্যে কিছুই নেই, শুধু গোবর পাওয়া যায়। আমিষ নেই, শর্করা নাই, খনিজ নেই, কিছুই নেই, সব কিছুরই ব্যাপক অভাব রয়েছে। বর্তমানে খড়কে ইউরিয়া দ্বারা প্রক্রিয়াজাত করলে তার খাদ্য মান ও গুণগত মান অনেকাংশেই বেড়ে যায়, কিন্তু এটা আমরা ঝামেলা মনে করে অনেকেই খাওয়াই না। খাদ্য উপকরণে যে পুষ্টি উপাদান আছে অধিক পরিমাণ থেকে, খাদ্য উপকরণে যে পুষ্টি উপাদান অধিক পরিমাণে থাকে তাকে সে জাতীয় খাদ্য বলে। যেমন আমরা কিছু খাদ্য সম্পর্কে আলাপ করতে পারি। এখানে শর্করা জাতীয় খাদ্য যেমন ভুট্টা, গম, চাউলের কুঁড়া, ভুসি ইত্যাদি। আমিষ জাতীয় খাদ্য যেমন সয়াবিন খোল, তিলের খোল, শুটকি মাছ। চর্বি জাতীয় খাদ্য যেমন animal fat, vegetable oil, shark liver oil, এ ধরনের আর কি। ভিটামিন জাতীয় খাদ্য যেমন শাকসবজি ও কৃত্রিম ভিটামিন। খনিজ জাতীয় খাদ্য যেমন ঝিনুক, ক্যালসিয়াম, ফসফেট, রক সল্ট, লবণ ইত্যাদি। পানি, আমরা মহিষ যারা পালন করি তারা দেখি যে মহিষে ব্যাপক পরিমাণে পানি খায় এবং সুন্দর পরিষ্কার টিউবওয়েলের পানি কিংবা পাম্প থেকে পানি আমরা দিতে পারি। দেহকোষে শতকরা 60 থেকে 70 ভাগ পানি থাকে একটি প্রাণীর। তাই যে কোনো প্রাণী খাদ্য বা পানি না খেয়েও কিছুদিন বাঁচতে পারে, তবে খুব বেশি দিন বাঁচে না। মহিষের দেহে পানির যে কাজ, খাদ্যতন্ত্রের মধ্যে খাদ্যবস্তু নরম ও পরিপাকে সাহায্য করে, দেহের তাপ নিয়ন্ত্রণ করে ও দেহকে সতেজ রাখে, দেহ থেকে দূষিত পদার্থ অপসারণ করে এবং দেহের গ্রন্থি হতে নিঃসৃত রস, হরমোন, এনজাইম ও রক্ত গঠনে ভূমিকা রাখে। প্রাণীর খাদ্যকে দর্শক, আমরা এতক্ষণ জানলাম যে মহিষকে কিভাবে খাদ্য বন্টন বা কোন কোন জাতীয় খাদ্য দিলে আমরা এখান থেকে ব্যাপক পরিমাণে উৎপাদন বাড়াতে পারি বা ভালো উৎপাদন পেতে পারি এবং মহিষের খাবার ব্যবস্থাপনায় কী ধরনের খাবার দিলে আমরা ভালো রেজাল্ট পাবো। আমিষ জাতীয় খাদ্য, চর্বি জাতীয় খাদ্য, ভিটামিন, পরিষ্কার পানি, এগুলো দানাদার খাদ্য আমরা যদি এগুলো ঠিকভাবে দিয়ে থাকি এবং খড়কে যদি আমরা প্রক্রিয়াজাত করে দিয়ে থাকি, শুধু খড় খেতে দিই আমরা মহিষকে, এটা যদি প্রক্রিয়াজাত করে দিই, যেমন মোলাসেস তৈরি করে দিই, তাহলে আমরা ব্যাপক উৎপাদন পাবো। প্রাণীর খাদ্যকে মূলত তিনটি ভাগে ভাগ করা হয়, যেমন আঁশ বা ছোবড়া জাতীয় খাদ্য, এগুলো হচ্ছে খড়, কাঁচা ঘাস। আমাদের প্রাণীর জাবর কাটা প্রাণী যেহেতু এটা, সেহেতু জাবর কাটার জন্য খড়, কাঁচা ঘাস প্রয়োজন আছে। আমরা পর্যাপ্ত কাঁচা ঘাস দিতে পারি এবং খড়কে মোলাসেস হিসেবে দিতে পারি ইউরিয়ার সাথে, তাহলে এটার গুণগত মানটা অনেক বেড়ে যায়। দানাদার জাতীয় খাদ্য যেমন চালের কুঁড়া, গমের ভুসি এবং খেসারি ভাঙ্গা, রেডি ফিড, বাজারে এখন অনেক ধরনের রেডি ফিড পাওয়া যায়। যারা মনে করি যে আমরা দানাদার খাদ্য তৈরি করতে একটু ঝামেলা বা হিমশিম খাচ্ছি, তারা রেডি ফিডও খাওয়াতে পারি। সহযোগী অন্যান্য খাদ্য আছে যেমন খনিজ উপাদান, ভিটামিন, এগুলো খনিজ লবণ দিতে পারি, রকসল্ট দিতে পারি এবং বিভিন্ন ভিটামিন আছে, মিনারেল আছে, এগুলো আমরা সঠিকভাবে যদি দিয়ে থাকি তাহলে আমাদের কীভাবে উৎপাদনটা আরও বেড়ে যাবে। দর্শক, আমরা যারা মহিষ প্রেমী, মহিষ পালন করি, তারা শুধু খড়ের উপর নির্ভর না করে দানাদার, ভিটামিন, মিনারেল এবং খড়টাকে একটু প্রক্রিয়াজাত করে কাঁচা ঘাস ইত্যাদিভাবে দিলে আমরা ব্যাপক উৎপাদন পাব। তো দর্শক, আমরা আজকে মহিষের খাদ্য ব্যবস্থাপনা সম্পর্কে জানলাম। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন, বেল আইকনে টিপে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।